হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আজকে ঈদ উল আজহার দিন, সকালে ফজরের নামাজটা আজকে বাসায় পড়লাম এবং বাসায় পড়ার পরে ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে রওনা হলাম। সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছিল, কারণ ফজরের নামাজের টাইম ছিল খুবই সকালে, আর ঈদের নামাজটাও একদম 5টা 13 মিনিটে দিয়েছে। তো সকাল সকাল উঠতে খুব লেট হয়ে যাওয়ার কারণে বাসায় ফজরের নামাজটা পড়ে এরপরে বের হলাম গোসল করে ঈদের নামাজ পড়ার জন্য। তো আমি থাকি সৌদি আরব রিয়াদে। এটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম পার্ক মসজিদ। এখানে আমরা ঈদের নামাজ আজকে পড়তে যাচ্ছি। দেখেন কত কত হাজারো মানুষ, আমরা সবাই একসাথে যাচ্ছি। তো চলে আসলাম এখানে, মসজিদের ভিতরে জায়গা পাইনি, অবশেষে বাহিরে বসলাম। দেখেন ছোট ছোট বাচ্চারাও এসেছে ঈদের নামাজ পড়তে। আরব দেশে মহিলা, পুরুষ, বাচ্চারা সবাই একসাথে আসে ঈদের নামাজ পড়ার জন্য। দেখেন মসজিদের চারপাশে শুধু মানুষ আর মানুষ। দেখেন ছোট ছোট বাচ্চারা চকলেট বিতরণ করতেছে। এই যে দেখেন, এই একটা বাচ্চা চকলেট নিয়ে এসেছে ঝুড়িতে ভরে। এখানে ঈদের দিন বাচ্চারা খুবই আনন্দ করে, চকলেট বিতরণ করে। দেখেন খুব খুশির সাথে সে সবাইকে চকলেট দিচ্ছে। আমি একটা চকলেট নিয়ে এলাম ওর কাছ থেকে। এরপর দেখেন বাহিরের ভিউটা একটু দেখেন। আমি একটু সবাইকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যেখানে কিরকম মানুষ হয়েছে, আনন্দ কতটাই না আনন্দ হচ্ছে। আমরা নামাজ পড়েছিলাম, নামাজ পড়ার পরের ভিডিও এটা। নামাজের সময় ভিডিও আমি আর করিনি, কারণ নামাজের সময় ভিডিও করা ঠিক নয়। তো নামাজের পরের ভিডিও এটা, যখন খুতবা চলাকালীন অবস্থা ছিল, তখন মসজিদে খুতবা হচ্ছিল, আর কিছু কিছু মানুষ উঠে যাচ্ছিল, তারা ছোট ছবি ভিডিও করতেছিল, ফটো তুলতেছিল, কেউ চকলেট নিচ্ছিল, চকলেট বিতরণ করতেছিল বাচ্চারা, এরকম আর কি। তো বসে বসে খুতবা পড়তেছি, খুতবা শুনতেছিলাম। দেখেন চুপচাপ বসেছিলাম, বসে খুতবা শুনতেছিলাম। আর আমার পাশে বসা ছিল আমার বোন জামাই রোকন। ও আমাদের সাথে সৌদি আরবে থাকে, আমরা একই কোম্পানিতে কাজ করি। ও যে পাশে বসে বসে ও মোবাইল টিপতেছিল, মনে হচ্ছে ও ছবি তুলছিল, তো ছবিগুলো দেখতেছিল আর কি। ও কিছু ছবি তুলছিল ওর মোবাইল থেকে, সেগুলোও দেখতেছিল। তা আমি চুপচাপ বসে বসে খুতবা শুনতেছিলাম। এরপরে খুতবা শেষ হওয়ার পরে আমরা সবাই উঠে দাঁড়ালাম এবং সবাই সবার সাথে ঈদের কোলাকুলি করব, ঈদের সালাম দেব একে অপরকে। প্রবাসে ভাই, প্রবাসে আমরা যারা আছি, যারা এই নামাজ পড়ি, অত নামাজ শেষ আমাদের ঈদ শেষ বলতে গেলে চলে। সকল প্রবাসীদের একই অবস্থা। এই যে দেখেন আমরা কোলাকুলি করতেছি। আমাদের ঈদ এতটুকুই, সকালে ফজরের নামাজ পড়বো, ঈদের নামাজ পড়বো, বাসায় গিয়ে রান্না বান্না করে খেতে হবে, রান্না বান্না করতে হবে, এই এতটুকু ঈদ হয়। এই যে দেখেন পাকিস্তানি ভাইয়েরা, এরা সবাই আমার পাশের রুমে থাকে, আমরা সবাই একসাথে থাকি। তো সবার সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতেছি, সবাই কোলাকুলি করতেছি। আমরা সবাই এই মুহূর্তটাই খুশি থাকি ঈদের দিন। এই ঈদের খুতবার পরে সবাই একসাথে কোলাকুলি করে এই হাসি খুশি, এটাতেই আমাদের ঈদ আনন্দ হয়ে থাকে। প্রবাসীরা আসলে দেশ থেকে, পরিবার থেকে দূরে থাকি আমরা। আমরা মনে মুখে হাসি কিন্তু মনে কষ্ট থাকে, কারণ পরিবার নিয়ে ঈদের নামাজ পড়ার পরে সবাই মিলে বাসায় খাবার দাবার আনন্দ, আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, কিন্তু আমাদের আর সেটা হয় না। আমরা ঈদের নামাজ পড়ার পরে এই এতটুকুই হাসি থাকি, কিছু কেউ ছবি তুলি, কেউ ফটো তুলি, কেউ ভিডিও করি। এগুলো করার পরেই আমরা বাসায় যাওয়ার পরে সবাই নিস্তব্ধ চুপ হয়ে যাই। সকল প্রবাসীরাই জানে, যারাই আমার ভিডিওটা প্রবাসীরা দেখবে তারা বলতে পারবে, তারাই বুঝবে। আসলে আপনারা কমেন্ট করে জানাবেন কারা প্রবাস থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, কারণ আপনারাই জানেন প্রবাসের ঈদ কতটুকুই হয় আর কি আনন্দটাই হয়ে থাকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।